হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আজ আমি বানাবো একটা মোচা চিংড়ির রেসিপি। তো মোচা চিংড়ির জন্য মোচা তো অবশ্যই লাগবে। তো দেখো এখানে মোচা কেটে এনেছি আমি। এবার এগুলোকে আমি গরম জলে, মোচাগুলোকে কোচানো আছে, এগুলো দিয়ে দেবো গরম জলে। তো দেখো বন্ধুরা, গরম জলে দিয়ে আমাকে এগুলো পরিমাণ মতো এর মধ্যে আমি লবণ দিয়ে দেব, আর আমি পরিমাণ মতো এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি সেদ্ধ হতে দেব। মোচাটা সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। তো আমার একটা কড়াই মোচা সেদ্ধ হচ্ছে, আর একটা কড়াই বসিয়ে আমি এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আমি মোচার আলুগুলোকে ভেজে নেব। ও আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু। এবার আলুটাকে আমি ফ্রাই করে নেব। আলুটাকে লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মোচার আলু হয়ে এসছে। এবার এগুলোকে তুলে ফেলবো। দেখতেই পাচ্ছ আলুগুলো তোলা হয়ে গেল। এবার আমি যেহেতু মোচাটা চিংড়ি মাছ দিয়ে করব, চিংড়ি মাছটা ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকেও আমি হালকা লাল করে ফ্রাই করে নেব। এবার আমি মোচার মশলাটা করে নেব। আদা রসুন নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, আর গোটা জিরে দু চামচ দিয়ে দেব। দিয়ে আমি মশলাটাকে এবার পেস্ট করে নেব। দেখো আমার এখানে মশলা পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমাদের চিংড়িটাও ভাজা হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজাও রেডি। মাছটা তুলে এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো আবার। দেখো বন্ধুরা, আমি গোটা গরম মশলা তেলে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম গোটা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণের গোটা জিরে। এই তিনটে একসাথে আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যেই আমি মশলাটাকেও ঢেলে দেবো।
তো দেখো মোচার মশলা করে রেখেছিলাম, সেটাকেও এবার এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু একসাথে এবার আমি ভালো করে কষে নেব। এটা একটু কষে এসছে, একটু তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো একটু চিনি। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ কষাতে থাকবো। আরও কিছুক্ষণ কষিয়ে আমি সেদ্ধ মোচাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো মশলা কষা হয়ে গেছে। এবার আমি মোচাগুলোকে সেদ্ধ করে চটকিয়ে জলটা একটু বের করে নিয়েছি। চটকানো মোচাগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মোচাটা কষে নেব। একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভাজা আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি, আর চিংড়ি মাছ ভাজাগুলোকেও অ্যাড করে দিচ্ছি। সমস্ত কিছু দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মোচাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আমি আর একটু ঢেকে দেব। ভালো করে মজে গেলে আমি নামিয়ে ফেলবো। তো দেখো বন্ধুরা, আমার মোচা রান্না প্রায় হয়ে এসছে। এবার ঢাকনাটা খুলে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এবার নামানোর আগে পরিমাণ মতো এক চা চামচের মতন আমি এখানে ঘি অ্যাড করে দেব। আর আমি শাহি সানরাইজের শাহি গরম মশলাটা গুঁড়ো অ্যাড করে দেবো। এই দুটো দেওয়ার কারণে স্বাদটা আরও দ্বিগুণ হয়। মোচা একটা ট্র্যাডিশনাল রান্না, ট্র্যাডিশনাল রেসিপি। সো মোচাটা দুভাবেই খাওয়া যায়, নিরামিষ বা আমিষ। তো আজকে আমি আমিষভাবেই করেছি চিংড়ি মাছ দিয়ে। তোমরা চাইলে এটা নিরামিষভাবেও করতে পারো। তো আমার মোচা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সার্ভ করে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো আমার মোচা চিংড়ি রেডি অ্যান্ড সার্ভ, দেখতেই পাচ্ছ। যদি ভালো লেগে থাকে আমার মোচা চিংড়ি রান্নাটা, তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।